আজকে আমার ছোট্ট সোনার খেলা দিয়ে কিন্তু শুরু করলাম। তো এখানে দেখো পুতুল টুতুল দিয়ে খেলাধুলো শুরু করেছে, কারণ ওকে দিয়ে এসছি ওর একটা ফ্রেন্ডের কাছে। তো ওটা হচ্ছে অঙ্গনওয়াড়ি স্কুল, তো সেখানে যায় বন্ধুরা আসে খেলে। তো এরপরে কিন্তু আমি বাড়ি চলে এসেছি, আর বাড়িতে আজকে একটু রান্না বান্না তোড়জোড় করতে হবে, কারণ কিন্তু আজকে বাড়িতে অতিথি আসার কথা আছে। তো যে কারণে আজকে একটু অন্যরকম রান্নাবান্না করার চেষ্টা করছি। তো যেটা করছি সেটা হচ্ছে তোমরা বুঝেই গেছো, চিংড়ি ভাপা। আর চিংড়ি ভাপাতে কিন্তু সর্ষে দিয়ে আর ভালো মতন কিন্তু সর্ষের তেলও দিচ্ছি আমি, কারণ সর্ষের তেলটা না দিলে তো চিংড়ি ভাপার কোনো মূল্যই থাকে না। তো যাই হোক, কাঁচা সর্ষের তেল দিয়ে লঙ্কা টঙ্কা দিয়ে সুন্দর করে বসিয়ে দিয়েছি। আর আমি কিন্তু টিফিন বাটিতে করছি না, আমি জাস্ট কড়াইতে দম মতো দিয়ে দিয়েছি। তো এরপরে দেখো তেলাপিয়া মাছে আমি ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছই দুপুরবেলাতে রান্না করব, আর রাত্রে ইচ্ছা আছে একটু ভালো কিছু রান্না করার। তো দুপুরে আগে মাছটাই রান্না করছি। তো এখানে দেখো চিংড়ি ভাপা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর আজকে মাছ করছি তেলাপিয়া মাছ। তো তেলাপিয়া মাছকে ভালো করে লবণ হলুদ দিয়ে ভেজে তুলে নিয়েছি। আর আমি মুখি কচু দিয়ে রান্না করছি। এই মুখি কচুটা কিন্তু আমার খেতে অনেক ভালো লাগে। তো আর মুখি কচু দিয়ে কিন্তু মাছ রান্না করলে খেতেও বেশ টেস্টি হয়। তো এখানে দেখো মুখি কচুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, সুন্দরভাবে রান্না বান্নাও হয়ে গেছে। লাস্টে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা এত মশা হয়েছে, তো যে কারণে কিন্তু ধূপ না জ্বালিয়ে এখন আর হয় মানে রান্নাই করা যায় না। আর এদিকে দেখো অতিথি চলে এসেছে। অতিথি কিন্তু নিজের একদম ক্ষেতের জিনিসপত্র নিয়ে চলে এসেছে। আর এই অতিথি এসছে বর্ধমান থেকে। তো সেই বর্ধমান থেকে নিয়ে এসছে কচু, তারপরে নিয়ে এসছে নিজেদের ক্ষেতের বাদাম, এছাড়াও আরও টুকটাক জিনিসপত্র কিন্তু আছে, যেমন ওল আছে, এইসব সবই খেতে হয়েছে, সেখান থেকে এনেছে। আর এখানে সোনা কিন্তু রেডি হয়ে গেছে, ওর বাপিনের সাথে একটু বাইরে যাবে বলে। তো যাই হোক, ওর বাবা বললো যে গুছিয়ে দাও, ওকে নিয়ে যাই, একটু ঘুরিয়ে নিয়ে আসি। আ কোথায় যাচ্ছ তুমি?
বাপির সাথে বাইরে যাচ্ছি আমি।
কেন?
বাপিন তো আমাকে নিয়ে যায় না, তো তাই জন্য বাপির সাথে বাইরে যাচ্ছি।
তার জন্য বাইরে যাচ্ছ? হাতে কি নিয়েছো ওটা?
হ্যাঁ, হাতে তো পিচকারি নিয়েছি।
পিচকারি? আজকে তো রং খেলা না,
ও ভুলে গেলাম।
ভুলে গেলে? তুমি কি ভাবছিলে যে পিচকি নিয়ে তুমি চলে যাবে একদম বাইরে ঘুরতে?
হ্যাঁ।
আমার জন্য কি নিয়ে আসবে বাইরে থেকে?
আমি তো আমি চিনি, আলু ভাজা, আলু আর মটর, আর আমার জন্য একটু আমার জন্য একটু কেক, তোমার জন্য একটা কেক, আর আর দিয়ে বেগুন ভাজা, টমেটো।
এই সবজি বাজার করে নিয়ে আসবা?
হ্যাঁ,
কি করবো আমি ও দিয়ে?
ওদের খাবার বানাবে
খাবার বানাবো? কার জন্য? তোমার জন্যে?
আমার জন্য না, বাপির জন্য।
বাপিনের জন্যে? আর তুমি কি খাবা?
হ্যাঁ, আমি তো কেক খাবো, বাড়ি গিয়ে কেক কিনবো,
আর বাড়িতে ভাত কি খাবা? ভাতের সাথে কি খাবা?
ফিশ খাবো, তারপর ফিশ।
ফিশ খাবা?